নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, কলেজে ভর্তির আবেদন শুরু হয়েছে। তো আমরা গতকালই কিন্তু একটা ভিডিও দিয়েছি এবং সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ প্রতিটি অপশান বুঝিয়ে কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। যারা ভিডিওটা দেখেননি অবশ্যই দেখে নেবেন। ভিডিও লিঙ্ক I বাটনে, ভিডিও শেষে এবং ডেসক্রিপশানে আমরা লিঙ্ক দিয়ে রাখবো। তবে অনেকে একটা জিনিস বুঝতে পারছেন না, এই সাবজেক্ট বসানোগুলো আমরা সেখানে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। এখানে যে আপনি রেজাল্ট সেকশনে এসে প্রোফাইল যখন তৈরি করছেন, রেজাল্ট সেকশনে এসে যখন আপনি সাবজেক্টগুলো বসাচ্ছেন, এই সাবজেক্টগুলো আপনি ঠিকঠাক বসাতে পারছেন না। এছাড়াও মাধ্যমিকের যে আপনি নাম্বারটা দিচ্ছেন, এই মাধ্যমিকের নাম্বারের ক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। 80-র মধ্যে কত বা 20-র মধ্যে কত, এই বিষয়টা একটু অনেকের বুঝতে সমস্যা হচ্ছে। তো এই যে নাম্বারগুলো বসানো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ডিটেলসগুলো বসানো, কিভাবে বসাবেন বিস্তারিত দেখুন আজকের এই ভিডিওতে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। এখন উচ্চ মাধ্যমিকের ডিটেলসটা দেখাচ্ছি। তো মার্কশিট ডিটেলসে উচ্চ মাধ্যমিকের আমরা আমাদের পশ্চিমবঙ্গে উচ্চ মাধ্যমিক 5টা সাবজেক্ট হচ্ছে মেন সাবজেক্ট হয়, আর একটা অপশনাল সাবজেক্ট হয়। তো 5টা সাবজেক্টের নাম্বারই কিন্তু যোগ করা হয়, আর একটা সাবজেক্টের নাম্বার যোগ করা হয় না। তো আপনার যেটা যে 5টা সাবজেক্টে বেশি নাম্বার রয়েছে, তো সেই 5টা সাবজেক্ট আপনাকে এখানে দিতে হবে, বাংলা, ইংরেজি এবং বাকি 3টা সাবজেক্ট দিতে হবে, এবং একটা অপশনাল সাবজেক্ট হবে যেখানে আপনি মানে অ্যাডিশনাল সাবজেক্ট যেটা, সেটা আপনি দিতেও পারেন নাও পারেন। তো আমরা দেখুন এখানে 1 2 3 4 5, 5টা সাবজেক্ট এখানে অ্যাড করেছি। তো কিভাবে অ্যাড করতে হয় সাবজেক্টগুলো, এখানে অ্যাড সাবজেক্ট রয়েছে, এই অ্যাড সাবজেক্টে ক্লিক করলেই কিন্তু পরপর ঘরগুলো এরকম খুলে যায়, ঠিক আছে। তো এখানে সর্বোচ্চ 6টা সাবজেক্টই আপনারা দিতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা ঘরগুলো এখানে প্রথমে একটা ঘর থাকবে, তারপর বাকি ঘরগুলোকে এভাবে কিন্তু আপনাকে অ্যাড সাবজেক্ট করে করে নিচে নামাতে হবে। অ্যাড সাবজেক্ট করে নিচে এক একটা করে অপশান চলে আসবে। এবার দেখুন প্রথম সাবজেক্ট আমরা এখানে বেঙ্গলি সিলেক্ট করছি। কীভাবে সিলেক্ট করবেন, এখানে ক্লিক করলেই কিন্তু একটা লিস্ট খুলে যাবে। এখানে ক্লিক যখনই করবেন একটা লিস্ট আপনার খুলে যাবে। এই লিস্ট থেকে কিন্তু আপনাকে খুঁজে নিতে হবে যে আপনার উচ্চ মাধ্যমিকে কোন সাবজেক্ট ছিল। দেখতে পাচ্ছেন লিস্ট খুলে গেছে, এই লিস্ট থেকে আপনাকে খুঁজে নিতে হবে। তো আপনারা চাইবেন প্রথমে বাংলা রাখারই চেষ্টা করবেন। তো আমরা প্রথমে বাংলা রেখেছি, মানে বেঙ্গলি। এবার এখানে যখন ক্লিক করবেন, এই জায়গাটায় ক্লিক করবেন, এবার বাংলাটা আপনার কোন ল্যাঙ্গুয়েজ ছিল, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ না সেকেন্ড ল্যাঙ্গুয়েজ না আদার্স ল্যাঙ্গুয়েজ। তো বাংলাটা আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, মানে প্রথম ভাষা, তো আমরা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছি। তারপরের অপশানটা দেখুন, বলছে এই বাংলা সাবজেক্টটা আপনার কি অপশনাল সাবজেক্ট। যেহেতু উচ্চ মাধ্যমিকে একটা অপশনাল সাবজেক্ট হয়, 5টা মেন সাবজেক্ট হয়, তো আমরা যেহেতু 5টা সাবজেক্টই অ্যাড করব, অপশনালটাকে কোনো অ্যাডই করব না, 6 নম্বর সাবজেক্টটাকে কোনো অ্যাডই করব না আমরা। তো সে কারণে এখানে আমরা কোনো ঠিকই দেবো না, এই অপশনাল সাবজেক্টের ঘরে কোনো ঠিকই দেবো না। যেহেতু বাংলা আমাদের মেন সাবজেক্ট, তাই আমরা কোনো ঠিক দিলাম না। তারপরে বলেছে is only theory combined. তো এখানে বলতে চাইছে যে এই যে সাবজেক্ট বাংলা সাবজেক্ট, এই সাবজেক্টটা কি শুধু থিওরি বেসিস সাবজেক্ট বা শুধু কি প্র্যাকটিক্যাল বেসিস সাবজেক্ট, মানে পুরোটাই কি মানে 100 নম্বরের পুরো পরীক্ষাটাই কি 100 নম্বরেরই আপনার থিওরি? সেরকম তো নয়। আমাদের বাংলা সাবজেক্টটা 80 নম্বরের লিখিত পরীক্ষা হয় আর বাকি 20 নম্বর প্রজেক্ট হয়। তো সেই কারণে এইভাবে যে সকল সাবজেক্টের 80 নম্বর লিখিত 20 নম্বর প্রজেক্ট, এই ধরনের যে সাবজেক্টগুলো হবে সেই সাবজেক্টের ক্ষেত্রে এখানে কোনো ঠিক চিহ্ন কিন্তু আপনাদেরকে দেওয়া চলবে না। ভালোভাবে বুঝে নেবেন। Is only theory অথবা কম্বাইন্ড থিওরি অথবা বলেছে প্র্যাকটিক্যাল। এখানে বলেছে যে আপনার সাবজেক্টটা কি শুধুমাত্র থিওরি বেসিস বা শুধুমাত্র কি প্র্যাকটিক্যাল বেসিস, সেরকম তো নয়। আমাদের দুটো বেসিসই, মানে থিওরিও রয়েছে প্র্যাকটিক্যালও রয়েছে, দুটো মিলিয়েই পরীক্ষাটা হয়। সেই কারণে আমরা এখানে কোনো ঠিক চিহ্ন দিলাম না। তারপরে দেখুন ফুল মার্ক থিওরি, থিওরিতে 80 নম্বরের ফুল মার্ক ছিল, 80 নম্বরের লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষায় পাস মার্ক 24। তো এবার মার্ক অবটেন্ড, এই ঘরটাতে আপনি 80-র মধ্যে কত পেয়েছেন লিখতে হবে। আপনার মার্কশিটেই দেখবেন লেখা রয়েছে 80-র মধ্যে আপনি লিখিততে কত পেয়েছেন লিখবেন। আর 20 নম্বর প্রজেক্ট ছিল, সেই 20 নম্বরের মধ্যে পাস মার্কস 6। এবার ওই 20-র মধ্যে আপনি প্রজেক্টে কত পেয়েছেন সেটা এই ঘরে লিখতে হবে। লিখলেন, অটোমেটিক যোগ হয়ে আমরা 70 পেয়েছি লিখিতই আর প্রজেক্টে 20 পেয়েছি, অটোমেটিক যোগ হয়ে 90 এখানে টোটাল মার্ক অবটেনে চলে এসেছে আর পার্সেন্টেজে 90 চলে এসেছে। অটোমেটিক এই দুটো ঘর অটোমেটিক চলে আসবে। আপনি শুধু মার্ক অবটেনটা কত আর এখানে মার্ক অবটেনটা কত এই দুটো লিখে দিবেন, অটোমেটিক এই দুটো ঘরে চলে আসবে যোগফলটা। এইভাবে আমরা দ্বিতীয় সাবজেক্টে ইংলিশ সিলেক্ট করেছি এবং ইংলিশ আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছি। একইভাবে 80-র মধ্যে কত পেয়েছি, 20-র মধ্যে কত পেয়েছি লিখেছি এবং টোটাল মার্ক চলে এসেছে। এইভাবে আরও আপনার যে তিনটা সাবজেক্ট রয়েছে মেন সাবজেক্ট, আমাদের ইতিহাস ছিল, ভূগোল ছিল, এডুকেশন ছিল, তিনটা সাবজেক্ট আমরা লিখেছি। কারো সায়েন্স থাকলে তাদের ফিজিক্স থাকবে, কেমিস্ট্রি থাকবে, বায়োলজি থাকবে। হ্যাঁ, আপনাদের যেরকম সাবজেক্ট থাকবে আপনারা মার্কশিট দেখে দেখে এখানে লিস্ট থেকে সিলেক্ট করবেন এবং 80-র মধ্যে কত, 20-র মধ্যে কত এখানে লিখে দিবেন। তাহলেই কিন্তু উচ্চ মাধ্যমিকের ডিটেলসগুলো আপনার দেওয়া হয়ে গেল। পাঁচটা সাবজেক্টই আমরা দিয়েছি। কেউ যদি ছটা সাবজেক্ট দিতে চান ছটা সাবজেক্ট দেবেন এবং যেটা আপনার আর অপশনাল সাবজেক্ট সেটা কিন্তু তখন আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু পাঁচটা মেন সাবজেক্ট আর 6 নম্বরটা হবে আপনার অপশনাল সাবজেক্ট, তো যেটা অপশনাল হবে সেটাতে ঠিক চিহ্ন দিতে হবে। আর নইলে আপনি শুধুমাত্র পাঁচটা সাবজেক্টই দেবেন, সেক্ষেত্রে কোনো অপশনাল আপনাদেরকে সিলেক্ট করতে হবে না। এটা উচ্চ মাধ্যমিকের হয়ে গেল। এবার মাধ্যমিকের ডিটেলসটা আমি সম্পূর্ণ দেখাচ্ছি কীভাবে ফিল আপ করবেন। তো পেজটাকে যখনই নিচের দিকে স্ক্রল করবেন, এবার মার্কশিট ডিটেলসে আপনার মাধ্যমিকের সমস্ত নাম্বারগুলো বসাতে হবে। তো সাবজেক্ট, এই সাবজেক্টে এখানে সার্চ রয়েছে, সার্চে গিয়ে প্রথমে আমরা বেঙ্গলি সিলেক্ট করব। এখানে বেঙ্গলি লিখে সার্চ করব, তাহলেই কিন্তু এখানে চলে আসবে।
আমরা বেঙ্গলি BEN লিখে সার্চ করলেই আশা করি চলে আসবে, চলে এসেছে বেঙ্গলি। তো প্রথম ল্যাঙ্গুয়েজ আমাদের বাংলা ছিল। এবার এখানে সিলেক্ট ল্যাঙ্গুয়েজে যাব, এখানে আমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বাংলা, তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব। এবার একইবারের মতো তো আমাদের অপশনাল নয়, যেহেতু বাংলা মেন সাবজেক্ট তাই এখানে ঠিক চিহ্ন দেবো না। আর বাংলা যেহেতু আমাদের 90 নম্বরের লিখিত আর 10 নম্বরের আমাদের ওরাল ছিল, তো সেহেতু আমরা এখানে কোনো ঠিক চিহ্ন দেবো না, এই ঘরটাতেও কোনো ঠিক চিহ্ন দেবো না। তারপর এবার দেখুন এই জায়গাটায় অনেকে একটু বুঝতে পারছেন না, এখানে অটোমেটিক কিন্তু একটা চলে এসেছে থিওরিতে 80। তো এই যে থিওরিতে 80 আসছে, এই 80 তো যেহেতু আমাদের মাধ্যমিকে তো 80 নম্বরের লিখিত পরীক্ষা নয়, আমাদের মাধ্যমিকে 90 নম্বরের লিখিত পরীক্ষা, 10 নম্বরের ওরাল। তো সেহেতু আপনাকে এই 80টা কী করতে হবে, এখানে মুছতে হবে, 80টাকে এডিট করতে হবে, 80টাকে কেটে আমরা এখানে 90 করলাম, ঠিক আছে। 90 করার পর এই যে ফুল মার্ক, এবার 90 করেছি, এবার পাস মার্ক 27 রয়েছে, এই পাস মার্কটাকে আপনি এখানে 23 করতে পারেন, অথবা এখানে আপনি কিছুই না করার দরকার নেই, এখানে আপনি সম্পূর্ণ এরকম মুছে দেবেন, ঠিক আছে। বা আপনি এখানে 23ও লিখতে পারেন, আর না লিখলেও হবে। এবার এই 90-এর মধ্যে আমি বাংলাতে 90-এর মধ্যে কত পেয়েছি এই মার্ক অবটেনটা লিখে দেবো, যে আপনি 90-এর মধ্যে যত পেয়েছেন। এবার দেখুন দ্বিতীয়টাতে বলেছে প্র্যাকটিক্যাল অথবা প্রজেক্ট। আমাদের মাধ্যমিকে প্র্যাকটিক্যাল বা প্রজেক্টটা হচ্ছে 10 নাম্বার, তো এখানে 20 রয়েছে, এই 20টাকে কাটবো, 20টাকে কেটে এখানে কিন্তু 10 লিখে দেবো, ঠিক আছে, 10 লিখলাম। এবার এই 10-এর মধ্যে পাস মার্ক 3 এসেছে, তো আপনি চাইলে 3 এখানে রেখে দিতেও পারেন বা 3টাকে আপনি মুছে দিতেও পারেন। দিয়ে এবার এই 10-এর মধ্যে আপনি কত পেয়েছেন সেটা এখানে লিখতে হবে। তো আমরা 10-এর মধ্যে 10 পেয়েছি, 10-এর মধ্যে 10 লিখে দিলাম। আর এখানে 90-এর মধ্যে ধরুন আমরা 70 পেয়েছি, এখানে 70 লিখে দিলাম, 70 লিখেছি। এবার দেখুন আমরা এই পাস মার্কগুলো কিন্তু এইটাতে মুছে দিয়েছি, দ্বিতীয়টাতেও চাইলে আমি মুছে দিতে পারি, কোনো অসুবিধা নেই। পাস মার্কগুলো আপনি রাখতেও পারেন, নাও রাখতে পারেন। আপনি শুধু 90-এর মধ্যে কত পেয়েছেন লিখবেন আর 10-এর মধ্যে কত পেয়েছেন লিখবেন। আমরা পাস মার্কগুলো মুছে দিয়েছি। দিয়ে দেখুন এখানে মার্ক অবটেন্টে অটোমেটিক যোগ হয়ে 70 10-এ 80 চলে এসেছে এবং পার্সেন্টেজে 80 চলে এসেছে। এভাবে প্রথম সাবজেক্ট বসিয়ে দিলাম। এবার অ্যাড সাবজেক্ট করে করে, যেহেতু আমাদের 7টা সাবজেক্ট, তো 7টা ঘর এখানে আমরা অ্যাড করে নেব। মাধ্যমিকে যেহেতু 7টা সাবজেক্ট, তো এখানে আপনার 1 2 3 4 5 6 1 7, 7টা আমরা অ্যাড করে নিলাম। এবার পরপর সাবজেক্টগুলো এখানে বসিয়ে দিচ্ছি, দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এবার দেখুন আমরা প্রথম বেঙ্গলি দিয়েছিলাম, এবার ইংলিশ দিয়েছি, তারপর ম্যাথামেটিক্স, তারপর geography, history, life science, physical science আমরা দিয়ে দিয়েছি। এবার দ্বিতীয় নম্বরে ইংলিশ দিয়েছি, ইংলিশটা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিয়েছি। আর এখানে কোনো ঠিক চিহ্ন দিচ্ছি না, দ্বিতীয় ঘরেও কোনো ঠিক চিহ্ন দিচ্ছি না। এবার এখানে আমাদের 90 নম্বরের পরীক্ষা লিখিত, 90-এর মধ্যে পাস মার্ক কত, এই পাস মার্ক আপনারা চাইলে লিখতে পারেন, যদি লিখেন 23 লিখবেন, নইলে লেখার দরকার নেই, এখানে এরকম আপনারা মুছে দিবেন। আমরা মুছে দিয়েছি, ঠিক আছে। এখানে কিন্তু বাই ডিফল্ট যখনই 90 করবেন দেখবেন এখানে 27 চলে আসবে। তো 27টাকে আপনি মুছে দেবেন, আমরা এখানে মুছে দিয়েছি। তো 90-এর মধ্যে 70 পেয়েছি, আর এখানে 10-এর মধ্যে 10 পেয়েছি। একইভাবে 90-এর মধ্যে 80, 10-এর মধ্যে 10। এইভাবে প্রতিটা সাবজেক্টে 90-এর মধ্যে কত পেয়েছি, 10-এর মধ্যে কত পেয়েছি লিখে দিয়েছি। প্রতিটা সাবজেক্টে 90-এর মধ্যে আপনি যত পাবেন লিখে দিবেন। এই মার্ক অবটেন্টের ঘরে হচ্ছে আপনাকে লিখতে হবে আপনি কত পেয়েছেন। একইভাবে এই 10 নাম্বার যে আপনার ওরাল ছিল, মানে মৌখিক পরীক্ষা বা প্রজেক্ট ছিল, সেই 10-এর মধ্যে আপনি মার্ক অবটেন্টের ঘরে কত পেয়েছেন লিখবেন, তাহলে অটোমেটিক এখানে টোটালটা চলে আসবে। এইভাবে কিন্তু আপনাদেরকে নাম্বারগুলো বসাতে হবে। তো আপনাদেরকে আরেকটু সংক্ষেপে বলে দিচ্ছি, দেখুন জিনিসটা অনেকেই বুঝতে পারছেন না বলে একটু ভিডিওটা বড় হতে পারে। তো এই যে 90-এর মধ্যে পাস মার্ক আপনি দিতেও পারেন নাও পারেন। যদি আপনি না দেন পাস মার্কটা ফাঁকা রাখতে পারেন, আর যদি দেন আপনি 23 দিবেন। আর ফুল মার্ক 10-এর মধ্যে পাস মার্ক আপনি ফাঁকা রাখতে পারেন, আর যদি দেন 3 দেবেন। ঠিক আছে, বোঝাতে পারলাম? পাস মার্কগুলো আপনি ফাঁকা রাখতে পারেন মাধ্যমিকের ক্ষেত্রে, কোনো অসুবিধা নেই। আর যদি দেন বলছি 90-এর মধ্যে 23 দিবেন পাস মার্ক, আর 10-এর মধ্যে 3 দেবেন পাস মার্ক। আর মার্ক অবটেন্টের ঘরে 90-এর মধ্যে কত পেয়েছেন দেবেন, আর 10-এর মধ্যে কত পেয়েছেন দেবেন। বোঝাতে পেরেছি? ঠিক আছে, পাস মার্ক আপনারা নাও দিতে পারেন, আর দিলে এখানে 23 দিবেন আর এখানে 3 দেবেন। এভাবে কিন্তু আপনাদেরকে নাম্বারগুলো বসাতে হবে। আমরা আপনাদেরকে বসিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এই ছিল আজকের ছোট্ট ভিডিও। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনাদের আর কোথায় কোথায় প্রবলেম হচ্ছে, কী নিয়ে ভিডিও দেখতে চান কমেন্ট করে জানাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।